হ্যালো, শুভ বিকেল। তো এলাম নতুন একটা ভিডিও নিয়ে, তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আর বানাচ্ছি, এটা দেখতেই পাচ্ছ এটা কি, এটা হচ্ছে তালের, অনেকে কাপ বলো বা আমরা বলি তালের, মানে কি বলবো, এটা তাল গোলা। যাই হোক, এটা বানাবো আজকে তালের বড়া। তার জন্য কী কী লাগছে দেখো, এখানে দুটো ছোট সাইজের তাল আমি ভেঙে মানে গোলাটা বার করে নিয়েছি। আছে একটা গোটা নারকেল কোড়া, আছে 500 ময়দা, আছে 500 সুজি, আর আছে 250-র মতন চিনি আছে। তো এবার একে একে সব দিয়ে এটাকে একটা গোলা তৈরি করে নেব। তো চলো একে একে দিয়ে দিই সব। দিয়ে দিলাম ময়দাটা, দিয়ে দিলাম সুজিটা, দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দেবো নারকেল। আর দিয়ে দেবো দেখো সামান্য পরিমাণের একটুখানি খাবার সোডা, যাতে বড়াগুলো ফোলে একটু স্পঞ্জি হবে। আর দিয়ে দেবো একটু স্বাদ মতন লবণে দেখো একটুখানি লবণ। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এটাকে আস্তে আস্তে করে, এটা একটু বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, সুন্দর একটা গোলা তৈরি করতে হবে যাতে হাত দিয়ে দেওয়া যায়। কম বেশি তাল বড়া সবাই মোটামুটি করতে জানো বা খেতে জানো, তবুও একটু শেয়ার করলাম তোমাদের সাথে। দেখো দুটো তাল, যেহেতু এগুলো তালগুলো একটু ছোট ছোট, আর তালটাই না আমি বেশি জল দিইনি, একটু ঘন করে তালের গোলাটা বার করেছি। আর তালটা যত বেশি হবে বড়াটা দেখতেও ভালো লাগে, বেশ লাল লাল হবে, সুন্দর লাগে দেখতে। আর তালটা কম হলে না বড়াটাও ঠিক ভালো লাগে না, সাদা সাদা হয়। তাই আমি দুটো তালই দিয়ে দিয়েছি, রাখিনি। তা এটা অনেকক্ষণ ধরে মাখতে হবে, যত মাখা হবে, যেরকম লুচি ময়দায় ময়ামটা যত বেশি ভালো হবে লুচিটা তত নরম হয়, ঠিক এটাও তাই। যত এটাকে ময়াম দিয়ে মাখবো, অনেকক্ষণ ধরে মাখবো, বড়াটা সুন্দর নরম হবে, খেতেও দারুণ হয়। তেলটাও কম টানে জানো, যত এরকম হবে না তেলটাও কম টানবে। আর বড়াগুলো মানে কড়াইতে দেওয়ার সাথে সাথে ফুলে উঠবে, দেখতেই পাবে। আমি যখন ভাজবো তোমাদেরকে দেখাবো।
তো দেখো আমার গোলাটা হয়ে গেছে। এখন এটাকে 1 ঘন্টা 1.5 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, তারপরে ভাজবো। তো চলো রেস্টে রেখে দিই, পরে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এটা মোটামুটি 1.5 ঘন্টা খানিক হয়ে গেছে। এটা ভিজিয়ে তোমাদের বলে দেখিয়েছি যে মেখে রেখে দিয়েছিলাম, তো ঘন্টা দেড়েক প্রায় হয়ে গেছে। এবার ভেজে নেব। আর এদিকে দেখো কড়াইতে তেল প্রায় গরম হয়ে এসছে, তো দেখতে থাকো নাকি। তো দেখো আমার তেল মোটামুটি গরম হয়ে গেছে, হাতে একটু জল লাগিয়ে নেব, নিয়ে এবারে বড়াগুলো আমি তেলে ছাড়বো। দেখো এটা ডুবে যদি যেত তাহলে বুঝলাম যে তেলটা গরম হয়নি, যেহেতু এটা ভেসে উঠেছে মানে তেলটা আমার মানে বড়া ভাজার জন্য রেডি হয়ে গেছে। তো চলো সরে যায়, অন্ধকার হচ্ছে। একটু কমিয়ে দিই। দেখেছো বড়াগুলো কিরম বড় বড় হয়েছে বন্ধুরা, দেখো কত ছোট ছোট আমি সেরেছি আর কত বড় বড় হয়েছে ফুলে। একটু খাবার সোডা দিয়েছি ওই কারণে। আর যদি মেখে অনেকক্ষণ রাখা যায় তাহলে বড়াটা খুব সুন্দর দেখবে, এত সফটি হবে না বড়াগুলো, তুমি ধারণা করতে পারবে না। তোমরাও করে খেয়ে দেখো এইভাবে। একটু খাবার সোডা দেবে, বেশি না, সামান্য একটু খাবার সোডা দেবে। আর মেখে মিনিমাম 1-1.5-2 ঘন্টা রেখে দিলে খুব সুন্দর বড়াগুলো নরমও হয়, ফোলে, এতে তেলটাও কম টানে।
আমাকে দেবে? তা কি সেটা?
উল্টে পাল্টে একটু বেশ ভালো লাল লাল করে ভেজে নেব। মোটামুটি একটু কালারটা এসে গেছে, আর একটু লাল কালার হবে তারপরে তুলে নেব। এই ব্রাউন ব্রাউন যখন হবে তখন তুলে নেব। বেশি কড়া ভাজলে আবার তিতো তিতো লাগে। তো দেখো বড়াগুলো মোটামুটি আমার ব্রাউন কালার এসে গেছে, তুলে নেবো এবারে।
কোন বাড়িটা দেখি দেখি
কারা কারা তালের বড়া খেতে ভালোবাসো বন্ধুরা চলে এসো, তালের বড়া খেয়ে যাবে।
ভালোভাবে বলছি, হাত তুলে দেওয়া তুলে দেওয়া তুলে দেওয়া। দেখি কোনটা খারাপ হচ্ছে। ওই দেখি।
তো দেখো বড়াগুলো কিরম বড় বড় আর কি নরম যে হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। গরম আমি ধরতে পারছি না, প্রচুর নরম হয়েছে।
হাত দিলে হাত দিয়ে কি করবে?
এই বড়াগুলো মোটামুটি 4-5 দিন রেখে খেলেও কিচ্ছু হবে না।
হাত দিলে হাত দিয়ে কি করবে দাদি।
তো এইভাবে সব বাকি বড়াগুলো সব ভেজে নেব, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো যারা যারা বড়া খেতে ভালোবাসো প্লিজ চলে আসো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।